বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা জেলা উত্তর কর্তৃক আয়োজিত আজকের বিক্ষোভ ও মিছিলের সম্মানিত সভাপতি এবং বাংলাদেশ খেলাফত মজলিসের সকল অঙ্গ সংগঠনের সম্মানিত সাথী ও বন্ধুগণ, আমরা আজকে 5 দফা দাবি নিয়ে মাঠে নামতে বাধ্য হয়েছি। তার কারণ হচ্ছে জুলাই বিপ্লব এবং সংগ্রাম যেই পরিমাণ কঠিন ছিল, যেই শক্ত হস্তে বিগত ফ্যাসিস্ট সরকারকে দমন করা হয়েছে এবং এ দেশ থেকে পালাতে বাধ্য করা হয়েছে, সেই কঠিন এবং সংগ্রামের মাধ্যমে যেই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের দেশে গঠিত হয়েছে, বড় দুঃখজনক বিষয় হচ্ছে সেই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে জুলাই বিপ্লবের সংগ্রামীদের সাথে কোনো সম্পর্ক নাই। এই অন্তর্বর্তীকালীন সরকার বিপ্লবী সরকার হয় নাই, এই সরকার হয়েছে একটা নমনীয় সরকার। আজকে যে জুলাই সনদ যেটা প্রকাশ করা হয়েছে, এটা যেহেতু আর সেহেতু মার্কা একটা জুলাই সনদ হয়েছে। এই জুলাই সনদটাও যথাযথভাবে তারা করতে পারে নাই। জুলাই সনদের মধ্যে বাংলাদেশের ওলামা একরাম, তোলাবা একরাম, তারা যে রক্ত দিয়েছে, শাহাদাত বরণ করেছে, তাদের ত্যাগের কথা বিন্দুমাত্র উল্লেখ করা হয় নাই। যার কারণে আমরা কঠিনভাবে হুঁশিয়ারি দিচ্ছি, আপনারা জুলাই সনদকে অনতিবিলম্বে বাস্তবায়ন করুন এবং এই জুলাই সনদের মধ্যে যে সকল জায়গায় সংস্কার করা দরকার, সংস্কার করে তারপরে সেটাকে বাস্তবায়ন করুন। এই জুলাই সনদ বাস্তবায়ন করা ছাড়া এদেশে আমরা কোনো নির্বাচন হতে দিব না ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে যদি অন্তর্বর্তীকালীন সরকার বিপ্লবী সরকার হতো, তাহলে আজকে আমাদেরকে এনসিপির সদস্য সচিব আক্তারের উপরে যে আক্রমণ করা হয়েছে, এই আক্রমণ আজকে আমাদের দেখতে হতো না। এটা বড় আফসোসের বিষয় যে আক্তারের উপরে হামলা করা হয়েছে। যারা এই দেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছে, তাদের উপরে হামলা করার দুঃসাহস কিভাবে দেখায়? এটা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার নমনীয়। দ্বিতীয় বিষয় হচ্ছে, আমাদের বাংলাদেশে আমরা ফ্যাসিস্টকে বিদায় করেছি, কিন্তু ফ্যাসিস্টের দোসরদেরকে আমরা এখনো বিদায় করতে পারি নাই।
এই ফ্যাসিস্টের দোসর এবং ভারতীয় এজেন্ট, যারা ভারতের ইশারা ছাড়া কথা বলতে চায় না, জাতীয় পার্টি এবং 14 দল, তাদের রাজনীতিকে নিষিদ্ধ করতে হবে এবং নির্বাচনের পূর্বেই level playing field তৈরি করতে হবে। এবং আমাদের যে 5 দফা দাবি, এই দাবি যতদিন পর্যন্ত আদায় না হবে ততদিন পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।